টাক মাথায় জ্বলছে রং বেরঙের লাইট, আবার সেই চুলবিহীন মাথার ত্বকে মোম দিয়ে মরিচ ঝিঙের পাহাড় তৈরি করে করা হয় চুলের স্টাইলিং। এমনকি বাদ যায়নি জীবিত মাছও। শুধু কি নকশাটি মাছেই সীমাবদ্ধ? পানি ভরা পুকুরে জীবিত মাছকে ছেড়ে করা হয় এক নতুন নকশা। এমন স্টাইল করে ছেলেদের থেকে পিছিয়ে নেই মেয়েরাও। কিন্তু কোথায় করা হয় এমন অদ্ভুত সব চুলের নকশা? জানা যায় বিচিত্র এই হেয়ার স্টাইল চীনের একটি শহরে করা হয়। দোকানটিতে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত বিভিন্ন অঞ্চলের মানুষের সমাগম হয়। এই নাপিতের চুলের স্টাইলিং করার জন্য চুলের প্রয়োজন নেই, ফলে টাক মাথাতেও নকশা করে মাথাকে তিনি আকর্ষণীয় করে তুলতে সক্ষম। চুল থাকলেও তিনি সেই চুল কেটে প্রথমে ন্যাড়া মাথায় রূপান্তর করে নেন। তারপরে শুরু হয় সব নিত্য নতুন নকশা, যা আপনার চোখ কপালে পর্যন্ত তুলতে পারে। এই নাপিত ওয়াক্স বা মোম ব্যবহার করে চুলের নকশা তৈরি করে বলে স্থানীয়রা তার নাম দিয়েছেন ওয়াক্স নাপিত বা ওয়াক্স বারবার। এমনকি মাথার উপর দিয়ে তিনি আঙ্গুলের সাইরেনকে চুলের নতুন নকশায় পরিণত করতে পারেন। কিন্তু মাথা ওয়াক্স করে তিনি যতটা জনপ্রিয়তা অর্জন করেননি, এর থেকে বেশি তিনি গ্রাহকদের মাথায় করা অদ্ভুত নকশার জন্য বিখ্যাত হয়েছেন। কিন্তু কেন এবং কিভাবে তিনি এত জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছে, এমন প্রশ্নের উত্তরে জানা যায়, তিনি চুলের পরিবর্তে মাথায় বাতি, ছোট ছোট পাহাড় পর্বত, মাশরুম বাগান, লোকেশন সাইন, এমনকি মাথার উপরে মরিচ বাগানও করে বেশ সফলতা পান। কিন্তু এরকম স্টাইল অবশ্য সাদামাটা মানুষদের জন্য নয় বললেই চলে। তবে এই ইন্টারনেটের যুগে ভাইরাল হতে অনেকে এই চুলের নকশা করে তীব্র সমালোচনায় আসতে আগ্রহী হচ্ছে। মেয়েদের মাথায় জাদুর ছড়ি ঘোরানো এই নাপিত এক চীনা মানুষের মাথায় কিছুদিন আগে মরিচের বাগান ও মাশরুমের বাগান করে আলোচনায় আসেন। এরপরে তিনি ছোট ছোট পাহাড় এক গ্রাহকের মাথায় তৈরি করেন, কিন্তু পাহাড়গুলোর সবুজ রঙের না করে তিনি কালচে খয়েরি বর্ণের তৈরি করেছেন। এমনকি মাথার উপরে কেউ তৈরি করেছেন রেড পেপার, আবার কেউ মাথায় বেশ কয়েকটি ঝিঙ্গেও তৈরি করিয়ে নিয়েছেন। যদিও দেখতে হুবহু ঝিঙ্গের মতন মনে হচ্ছে না। এই নাপিত কারো কারো মাথায় একটিমাত্র ব্রকলি তৈরি করেন, যা দেখতে অনেকের কাছে খুবই হাস্যকর মনে হতে পারে। আবার দেখা যায় অনেকেই মাথায় নিজের চুল রেখেই এক অনন্য রকমের নকশা তৈরি করে চমক সৃষ্টি করেছেন। এদের মধ্যে বাদ যায়নি মহিলারাও, তারাও এই নাপিতের কাছে গিয়ে মাথায় পুকুর তৈরি করে নিয়েছেন। আবার পুকুরের ভেতরে পানি দিয়ে সেখানে কিছু মাছও ছেড়ে দিতে নাপিত যেন ভুলে যান না। ফ্যাশন সচেতন এই যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফ্যাশন ট্রেন্ড চলতে থাকে। কিছু মানুষ আছে যারা এই ট্রেন্ড শুরু করেন, কিন্তু এমন কিছু অদ্ভুত ফ্যাশন আছে যার তালিকায় আপনি থাকতে চাইবেন না। এদের মধ্যে রয়েছে হেলি হেয়ার্ড হেলিকপ্টারের ন্যায় ডিজাইন করে চুলের কাটিং করা হয়েছে। এই নকশায় কোনো ছেলে মেয়েই যেন বাদ যায়নি। সকার সান নামে রয়েছে আরেকটি অদ্ভুত নকশা। জাপানিদের চুলের কাজে প্রায়ই এটি দেখা যায়। তবে যারা জাপানে বসবাস না করেও এরকম চুলের কাট দেন তাদের দেখতে অন্যরকম লাগে। ইলুমিনাতি নামের নকশাটিও এদের মধ্যে পিছিয়ে নেই। মাথার প্রায় সব চুল কেটে ফেলে কিছু চুল রেখে দিয়ে এই ডিজাইনটি সম্পূর্ণ করা হয়।